আজকে কক্সবাজারের দ্বিতীয় দিন আমাদের, কিন্তু আজকে সারাদিন আমরা হোটেল থেকে বেরই হইতে পারি নাই। খুবই খারাপ অবস্থা বাইরের। আপনারা জানেনই যে এখন ঘূর্ণিঝড় চলতেছে আর আমরা আছি কক্সবাজারে, মানে সর্বপ্রথম যেখানে আঘাত হানবে ঘূর্ণিঝড় সেখানেই আছি আমরা। আর অবস্থা বাইরের খুবই খারাপ, আমি দেখাচ্ছি কি অবস্থা, মানে পুরা মানে বিল্ডিং শহর নড়তেছে, হোটেল নড়তেছে, এমন অবস্থা দেখাচ্ছি। এই যে অবস্থা খুবই খারাপ, খুবই, এই যে বাতাস তুফান, অ্যান্ড দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে অন্ধকার হয়ে আছে সারা দিন, খুবই অবস্থা খারাপ। দেখা যাচ্ছে ঠিকঠাক?
হুম,
ওকে, এখানে দাঁড়ায় আসলে কথা বলার অবস্থা নাই। ওকে, আমরা ভিতরে গিয়ে কথা বলি।
ওরাই নিয়ে যাবে তোমাকে।
তো এই সর্বপ্রথম আসলে মানে এমন অভিজ্ঞতায় পড়ছি যে মানে ঘূর্ণিঝড়ের সময় আমরা আসি ঘুরতে, তাও কক্সবাজার। তো আসলে এটার অনেকেই বলে যে এই সময় কেন ঘুরতে গেছেন আপনারা বা এই সেই। আসলে আমরা দশ দিন আগে হোটেলটা বুক করে রাখি অ্যান্ড হচ্ছে আমাদের ট্রেনের টিকিট সব কিছু আমরা কিন্তু দশ দিন আগেই বুক করে রাখি, ফুল পেমেন্ট দিয়ে। কিন্তু প্রায় বিশ হাজার টাকা গেছে আমাদের হোটেল অ্যান্ড হচ্ছে ট্রেন টিকিট, সব কিছু আগে আমরা হচ্ছে পেমেন্ট ফুল পেমেন্ট সহ বুক করে রাখি দশ দিন আগে। তো এখন আমরা আসার দু একদিন আগে থেকে জানছি যে হয়তো ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা আছে, হইতে পারে। তো আমরা ভাবছি যে হয়তো এতটাও ইয়ে করি নাই, কিন্তু এখন আসার পর গতকাল আসছি আমরা অলরেডি। আমার প্রথম একটা ব্লগ ছাড়ছি আমি আসার সময়, যাই হোক কালকে, সো আজকেই ছাড়ছি। সো আজকে সারাদিন, কালকেও সারাদিন আমরা হচ্ছে, কালকে সকালে আসছি তো কালকেও সারাদিন আমরা বের হইতে পারি নাই, কিন্তু আজকের অবস্থা আরও কঠিন খারাপ। গতকাল থেকে, গতকাল রাত থেকে অবস্থা আরও কঠিন খারাপ হয়ে গেছে। আমরা মানে ঘুমাইতেও পারি না এমন অবস্থা। বারান্দার এই যে গ্লাসটা আছে না, গ্লাস প্রচুর নড়তেছিল কতক্ষণ পর পরে, মানে বাতাসের কারণে এত পরিমাণ ঝড় তুফান আসলে আমি কখনোই সম্মুখীন হই নাই।
আচ্ছা, যারা ঘুরতে আসার প্ল্যানিং করছে তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
হ্যাঁ, না এখন তো অবশ্যই না, কারণ আমরা না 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 এখন তো অবশ্যই না।
চলে আসেন, চলে আসেন, আমরা একা কেন ভোগ করবো, চলে আসেন।
আমরা আসছি আসলে না বুঝে, না বুঝেও না, আসলে আমাদের আগে থেকেই আমাদের সব কিছু প্ল্যান করা ছিল, that's why.
জানতাম না আমরা।
And full payment ছিল, ফুল পেমেন্ট করা ছিল, পেইড করা ছিল। অ্যান্ড হচ্ছে আমরা আসলে এতটাও ইয়ে করি নাই, because first time আসলে এমন এক্সপিরিয়েন্স হচ্ছে যে কক্সবাজারে এসে ঘূর্ণিঝড়ের ফাঁদে পড়ে গেছি। মানে এখন বের হওয়ার পর্যন্ত মানে খাবার বাইরে খাইতে যাব তাও পারতেছি না। ওইটা সমস্যা নাই, এখানে চাইনিজ রেস্টুরেন্ট আছে আমাদের হোটেলেই, সো এখানে খাবার এখানে এনে এনে দিয়ে যায়, সেদিক থেকে বেনিফিটস হয়েছে। কিন্তু মানে বাইরে যাওয়া পা রাখার মতো অবস্থা নাই এখন কিন্তু। সো এইটাই আর কি। আজকে সারাদিন আমি তো ভাবছি বিভিন্ন জায়গায় ঘুরবো, ব্লগ করবো একটা, বিভিন্ন জায়গায় হিমছড়ি টিমছড়ি অনেক জায়গায় যাব, বাট সমুদ্রের পাশেই যাইতে পারি নাই। সমুদ্রের পাশে পুলিশ দাঁড়ায় আছে, আশেপাশেও যাইতে দেয় না, কারণ বিপদ সংকেত চলতেছে। খুবই খারাপ অবস্থা। সমুদ্রের তো উত্তাল ঢেউ, মানে মাথার উপর দিয়ে পানি আসতেছে, এমন অবস্থা। মানে আমি যদি যাইতে পারতাম তাহলে ভিডিও করে হয়তো আপনাদের দেখাইতে পারতাম, ঠিক আছে। খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ অবস্থা। এই তো দেখি কালকে ঝড় কমে নাকি ঝড় তুফান, তাহলে হয়তো কালকে ইনশাল্লাহ ঘুরবো। অ্যান্ড আমরা আরও দুই তিন দিন, তিন চার দিন আসি, আরও দুই তিন দিন আসি।
আমি যদি কাল থেকে গত দুই দিনে যদি ঘুরতে না পারি তাহলে আমি আর কখনো অন্তত কক্সবাজার আসবো না, জীবনে কখনো না।
সো দুই তিন দিন, হ্যাঁ আচ্ছা দেখা যাক। আমি যদিও এর আগে অনেকবার আসছি, প্রায় পাঁচ ছয়বার আসছি কক্সবাজার, হ্যাঁ এরকম হবে।
সাত আটবার।
সো আমি আসলে কখনো এরকম পরিস্থিতিতে পড়ি নাই, কজ আমি সবসময় শীতকালেই ঘুরতে আসি। শীতের সময় তো সবাই ঘুরতে আসে যেহেতু, সামারেও আসছি, কিন্তু এই টাইমটা ঝড় তুফানের বর্ষার সময় বা বৃষ্টি বাদল এই সময় কখনো আসি তেমন আসা হয় না, বা এরকম ঘূর্ণিঝড়ের ফাঁদে কখনোই পড়ি নাই, ফার্স্ট টাইম। এখন আসলে বাসায় বসে থাকতে হচ্ছে, মানে হোটেলে। অ্যান্ড এখন আসলে যে কক্সবাজার আসছি ওরকম মনে হচ্ছে না। সো দেখা যাক ইনশাল্লাহ আরও দুই তিন দিন আসি কক্সবাজার। সো দেখতেছি যে যদি ঝড় তুফান একটু কমে তাহলে ইনশাল্লাহ ঘুরতে বের হবো, অ্যান্ড ভিডিও অবশ্যই আসবে অ্যান্ড ব্লগ আসবে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।